Hello friends, welcome to my channel Somar Hensel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির সংরক্ষণ পদ্ধতিটি। চলুন দেখে নেওয়া যাক একদম সহজ এই পদ্ধতি। প্রথমেই এখানে আমি 1 কিলো খোসা সমেত মটরশুঁটি নিয়ে নিয়েছি। এখানে খোসা থেকে মটরশুঁটিগুলোকে বার করে নিচ্ছি। দেখুন, সমস্ত মটরশুঁটিগুলোই কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে নিয়ে নিয়েছি জল। জলটা একটু ফুটতে শুরু করলে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো চিনি। একটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে চিনিটা জলের সাথে গুলে যায়। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি ছাড়ানো মটরশুঁটিগুলোকে। খেয়াল করবেন, জলে দেওয়ার সাথে সাথে কিছু মটরশুঁটি জলের নিচে আছে আর কিছুটা জলের ওপরে ভেসে আছে। 2 থেকে 3 মিনিট পরে যখন জলটা ফুটতে শুরু করবে, সমস্ত মটরশুঁটিগুলোই কিন্তু জলের উপরে ভেসে উঠবে। ঠিক তখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর এই মটরশুঁটিগুলোকে আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে রাখছি যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। এখানে আবারও আমি একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা মতো বরফের টুকরো। আর গরম যে মটরশুঁটিটা আছে সেইটাও এই ঠান্ডা জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঠান্ডা জলে মটরশুঁটিটা রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। দেখুন, সমস্ত বরফই কিন্তু গলে গেছে। আবারও মটরশুঁটিটাকে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিচ্ছি। এখানে দেখুন, আমি একটা পরিষ্কার টাওয়াল পেতে নিয়েছি। আপনারা এখানে পরিষ্কার কাপড়ও পেতে নিতে পারেন। এরপরে যে বরফ থেকে মটরশুঁটিগুলোকে ছেঁকে রেখেছিলাম সেই মটরশুঁটিটাকে টাওয়ালের ওপরে ছড়িয়ে দিচ্ছি।
আবারও একটা পরিষ্কার কাপড় দিয়ে মটরশুঁটিগুলোকে জাস্ট উপর থেকে হালকা হালকা করে মুছে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মটরশুঁটির গায়ে যেন একটুও জল লেগে না থাকে, সমস্ত জলটাই যেন খুব ভালোভাবে শুকিয়ে যায়। এইভাবে 1 ঘন্টা রাখার পরে দেখুন মটরশুঁটিগুলো থেকে সমস্ত জলই কিন্তু শুকিয়ে গেছে। আমি মটরশুঁটিগুলোকে আবারও একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা কাঁচের শিশি নিয়ে নিয়েছি। এই কাঁচের শিশিটা যেন ভালোভাবে পরিষ্কার হয়, এতে যেন কোনো জল না থাকে। এরপরে মটরশুঁটিগুলোকে আমি এই কাঁচের শিশির মধ্যে ভরে রাখলাম। এইভাবে মটরশুঁটি যদি সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু 1 বছর পর্যন্ত ভালো থাকে। আর যে কোনো রান্নাতে মটরশুঁটি দিলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমার এই মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।